নমস্কার বন্ধুগণ, আপনার ঘরে যদি পুরনো পয়সা থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই একবার দেখুন, কারণ কয়েন সিক্রেট পার্ট টুতে আজকে আমরা বলবো এমন কিছু তথ্য যা জানলে আপনি একেবারে হতবাক হয়ে যাবে। পানমশাই অফিসিয়ালে আপনাকে স্বাগতম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে যে কয়েনটার কথা নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে উনিশশো তিপ্পান্ন সালের ঘোড়া মার্কা ওয়ান পাইসের কথা। অনেকেই জানেন না যে এই বছরে একটি নির্দিষ্ট টাকসাল থেকে এই কয়েনটা, অর্থাৎ এই উনিশশো তিপ্পান্ন সালের যে কয়েনটা অনেক কম সংখ্যায় ছাপা হয়েছিল একটি নির্দিষ্ট টাকসাল থেকে, যার কারণে আজকে এটা দুষ্প্রাপ্য হয়েছে, রেয়ার হয়েছে। আর সেই টাকসালটি হলো হায়দ্রাবাদ টাকসাল, অর্থাৎ হায়দ্রাবাদ মিন্ট। যদি আপনার কাছে এই উনিশশো তিপ্পান্ন সালের হর্স মোটিভ বা ঘোড়া মার্কা হায়দ্রাবাদ মিন্টের যদি কয়েনটা থাকে, আর এই সময় হায়দ্রাবাদ মিন্টের যে চিহ্ন ছিল স্প্লিটেড ডায়মন্ড, কাটা ডায়মন্ড, যদি আপনার কাছে এই কয়েনটা থাকে তাহলে সেটা রেয়ার কয়েন হতে পারে। আর তার দাম শুরু হয় কয়েক হাজার টাকা থেকে। তবে যেটা আপনাদের বারবার জানাই, সব কয়েনের কিন্তু দাম নির্ভর করে তার কন্ডিশনের ওপর। আর এই হায়দ্রাবাদ টাকসাল বা হায়দ্রাবাদ মিন্টের যে চিহ্নটা বিভিন্ন সময় বিভিন্ন রকম চলেছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। উনিশশো তিপ্পান্ন থেকে উনিশশো ষাট সাল পর্যন্ত দেখুন, যেটা হচ্ছে স্প্লিটেড ডায়মন্ড, তারপরে হচ্ছে ডট ইন ডায়মন্ড, তারপরে উনিশশো তেষট্টি থেকে এখনো পর্যন্ত হচ্ছে স্টার, স্টার চিহ্ন হায়দ্রাবাদ মিন্টের এখনো পর্যন্ত চলছে। আজকের দিনে এই ওয়ান পাইস যদি আপনার কাছে একেবারে ইউএনসি কন্ডিশনে থাকে তবে তার দাম শুরু হয় পনেরো হাজার টাকা থেকে। বুঝতে পারছেন যে এক পয়সা, এক পয়সা ঠিক বলে না, ওয়ান পাইস বলে, এই ওয়ান পাইসের দাম কিন্তু পাচ্ছেন আপনি পনেরো হাজার থেকে বিক্রি দাম শুরু হচ্ছে। তবে যেটা আপনাদের জানাবো, যে কোনো কয়েন সেলিং করার আগে যারা নিউমিসম্যাটিক্স এক্সপার্ট আছে, যারা যারা কয়েন কেনাবেচা এই প্রফেশনের সাথে যুক্ত, যাদের নিউমিসম্যাটিক্স এক্সপার্ট বলে, তাদের কাছে সর্বদা কয়েনের ভ্যালু যাচাই করে নেবে। আর বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে অনেক ভুল তথ্য দিয়ে অনেক মানুষ ঠকান, অনেকে প্রতারণার শিকার হন, তাই সবসময় সচেতন থাকুন। আপনি কিভাবে বুঝবেন আপনার এই কয়েনটা রেয়ার কিনা? প্রথমে দেখে নিন মিন্ট মার্ক কোথায় রয়েছে, লেখা পরিষ্কার আছে কিনা, অর্থাৎ ক্লিয়ার প্রিন্ট কিনা সেটা দেখে নিন। কোনো অংশে ভুল বানান বা ডবল স্ট্রাইক আছে কিনা সেটা দেখুন। কয়েনের রং ও ওজন স্বাভাবিক কিনা সেটা দেখুন। আর এই সব কিছু বাছাই করে তবেই বুঝবেন যে কয়েনটি দুষ্প্রাপ্য কিনা। চলুন আজকে এই উনিশশো তিপ্পান্ন সালের হায়দ্রাবাদ মিন্টের হর্স মোটিভ বা ঘোড়া মার্কা যে ওয়ান পাইস, এর সম্পর্কে একটু ইন্টারনেট রিসার্চ করা যাক। আর সেই রিসার্চ করার জন্য চলুন এবার আমরা যাই আমাদের মোবাইল স্ক্রিনে, সেখান থেকে আমরা ইন্টারনেট রিসার্চ করে আমরা কি তথ্য পাই সেটা একটু দেখি।
এবার আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে এবার আমরা একটু গুগলে রিসার্চ করব। তো এটা লিখে আমরা গুগলে রিসার্চ করছি যে উনিশশো তিপ্পান্ন সালে হায়দ্রাবাদ মিন্টের ব্রোঞ্জের এই হর্স মোটিভ বা ঘোড়া পয়সা সেটা কী দাম যাচ্ছে। তো আমাদের একটা ওয়েবসাইট দেখাচ্ছে এখানে যে দাম দেখাচ্ছে, এটা ওয়ান পিস অফ এটা দেখাচ্ছে ত্রিশ হাজার টাকা। এরপর আমরা আরও অন্যান্য ওয়েবসাইট একটু রিসার্চ করে দেখি যে এই ঘোড়া পয়সা হায়দ্রাবাদ মিন্টে উনিশশো তিপ্পান্ন সালের ব্রোঞ্জের কত দাম দেখা যাচ্ছে। এখানে দেখাচ্ছে এটা চল্লিশ হাজার টাকা। এরপর চলে আসবো আমরা চ্যাট জিপিটিতে, এবং চ্যাট জিপিটিতে আমরা দেখবো যে উনিশশো তিপ্পান্ন সালের এই হর্স মোটিভ হায়দ্রাবাদ মিন্ট মানে স্প্লিটেড ডায়মন্ডের এই ব্রোঞ্জের ওয়ান পাইসের কত দাম দেখাচ্ছে। তো এখানে দেখাচ্ছে ফাইন কন্ডিশনে দু থেকে আড়াই হাজার টাকা, ভেরি ফাইন পাঁচ থেকে ছ হাজার, এক্সট্রা ফাইন দশ থেকে এগারো হাজার এবং ইউএনসি কন্ডিশন কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। এছাড়াও যে আদার রেফারেন্স যেগুলো দেখাচ্ছে, অনেক ওয়েবসাইট বা যারা যে সমস্ত ওয়েবসাইটগুলো এই সমস্ত কয়েন অকশন করে সেই সমস্ত ওয়েবসাইটে যে লিস্টিং করা আছে, দাম ফেলা আছে, কোনোটা আছে পঁয়ত্রিশ হাজার, কোনোটা আছে তিরিশ হাজার, কোনোটা আছে আঠেরো হাজার। বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন দাম দেওয়া আছে, কোনোটায় দেওয়া আছে আবার চল্লিশ হাজার। তো এখানে যে দামগুলো আপনারা দেখছেন সবই কিন্তু কয়েনের কন্ডিশনের উপর নির্ভর করে দাম নির্ভর হয়ে থাকে।
আপনার ঘরের পুরনো কয়েনগুলো একবার দেখে নিন। যদি আজকের এই ধরনের ওয়ান পাইস কয়েন থেকে থাকে তবে সেটাকে ভালো করে পরীক্ষা করুন, কমেন্টে লিখে জানান আপনার কাছে কয়েন আছে কিনা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। অবশ্যই আমাদের Pan Mosai Official YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ পরবর্তী পর্বে থাকছে আরো চমক। নমস্কার।